জুয়ারি জুয়া হাতে নেওয়ার পূর্বে যদি বলতো এটা কোরআনে আল্লাহ হারাম করেছে, বরকত নষ্ট হবে আমার, জীবন নষ্ট হবে আমার, পরিবার নষ্ট হবে আমার, ছি ছি ছি, আমি জুয়ারি হলে আমার বাচ্চা স্কুল মাদ্রাসার বেতন ফি দিতে পারবে না, আমি জুয়ারি হলে আমার বাচ্চাকে অসম্মানের সাথে কথা বলতে পারবে না, আমার ও যদি এমনটা ভাবতো আর আল্লাহকে ভয় করতো যে ছি ছি, সন্তান জন্ম দিয়েছে, ওর উপর এত বড় জুলুম কি করে করবো, আমার মেয়েটা দিনের ছেলে, মানুষ বলবো ওর বাপ জুয়া খেলতে বলে ছি ছি ছি, মেয়েটা আমার ঘরে হলো, আমি জন্ম দিলাম, কষ্ট করে ওকে লালন পালন করছি, ওর উপরে এত বড় জুলুম আমার করা ঠিক হবে না, কারণ ওকে বিয়ে দেওয়ার সময় আমি বিগত হয়েছিলাম, আমি ভালো বউ পাবো না, এই মেয়েটা আমার ঘরে জন্ম নিয়ে তো কোনো গুণ করেনি, আমি ওকে এত বড় জুলুম করবো না। ওয়াত্তাকাউ, যদি ও ভয় পেত জুয়া খেলার ক্ষেত্রে, ওয়াত্তাকাউ, যদি ও ভয় পেত ফজরে ঘুমিয়ে থাকার ক্ষেত্রে, ওয়াত্তাকাউ, যদি ও ভয় পেত সুদ খাওয়ার সময়, ওয়াত্তাকাউ, যদি ও ভয় পেত মিথ্যা বলার সময়, ওয়াত্তাকাউ, যদি ও ভয় পেত জানাবে বিচারে লিপ্ত হওয়ার সময়, ওয়াত্তাকাউ।